এই রোড এখান থেকে, এই সেতু থেকে কোনো গাড়ি পার হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। শুধু নয়, যার ওসিলায় আমরা পৃথিবীতে আমরা মনে করছিলাম যে ঢাকা, চট্টগ্রাম এইদিকে ইসলামের উপর আঘাত হানে, কিন্তু আমাদের গ্রামে বুনতায় বসবাস করবে এরকম হিন্দু, তাকে এই গ্রামে আমাদের নবীর উপর কটূক্তি করবে, আমরা বসে বসে চা থাকবো, আমরা এরকম মুসলমান করতে দেবে না কোনো সময়। এরকম করলে হিন্দু গ্রাম জ্বালায় পুড়ে উঠে দেওয়া হবে। যদি হিন্দুরা তাদের বড়দেরকে ধরিয়ে না দেয়, যদি ওই সবুজ দাসকে যদি ধরিয়ে না দেয়, তাহলে আমরা তার শায়েস্তা করব।
হ্যালো ভাই, আমাদের কথা হলো 95% মুসলিম কান্ট্রিতে একজন বিধর্মী আমাদের মুসলমানদের নিয়ে কটু কথা বলবে, আমাদের নবীকে নিয়ে কটু কথা বলবে, এটা আমরা কখনো মেনে নিতে পারি না। আমাদের প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেনাকে সৃষ্টি না করলে তামাম পৃথিবীর কুল কায়নাত আল্লাহ তাআলা সৃষ্টি করতো না। সেই মহামানবকে লক্ষ্য করে দুটো কথা বলবে, এই বিধর্মীকে বাংলার জমিনে আমরা ঠাঁই দিতে দিব না। আমরা 2 ঘন্টার মধ্যে এই সবুজ দাসকে মৃত্যুর পরোয়ানা করতে চাই। নাহলে এই ঢাকা মহাশহরের রাস্তা অবরোধ করে রেখেছি, আমরা একটা গাড়িও যেতে দেব না। আমরা সরকারকে বলতে চাই, ডক্টর ইউনূসকে বলতে চাই, 3 ঘন্টার মধ্যে সবুজ দাসকে আমরা জেলখানায় দেখতে চাই। আমরা মুসলমান, আমাদের রক্ত রাঙা থেকেছে, আমরা রক্তের এই পরোয়ানা আমরা দেখতে চাই না। আমরা কেমন মুসলমান? আমাদের মুসলমানদের আঘাত এনেছে, আমরা কেন ঘরে বসে আছি? আমরা সকলে রাস্তায় নেমে আসবো ইনশাআল্লাহ। কোন বেধর্মী ইহুদি, কোন বেধর্মী ইহুদি স্বৈরাচার, কোন বেধর্মীদেরকে আমরা কখনো গালি দেই নাই। আমাদের ইসলাম কখনো শিক্ষা দেয় নাই।